আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Welcome জানাচ্ছি লাইফ কোড ইউটিউব চ্যানেলে। আমরা এই ভিডিওতে দেখব গুগল মিটের মাধ্যমে কিভাবে মিটিং করাবেন। অর্থাৎ আপনি যদি একজন লিডার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মেম্বারদেরকে কাজ বুঝিয়ে দিতে হবে। তো একজন, দুইজন, এই চার পাঁচজন মেম্বার কিংবা 100 জন মেম্বারদেরকে নিয়ে আপনি মিটিং করাতে পারবেন। তো আমি মিটিংটা কিভাবে করাবেন সেই বিষয়টা আমি দেখাবো, কিভাবে লিঙ্ক তৈরি করবেন। তো আমি প্রথমে গুগল মিটে চলে গেলাম। গুগল মিটে চলে যাওয়ার পরে আপনি ওইটা কিভাবে পাবেন আমি বলে রাখি। আমি প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে MEET search করবেন, MEET meet search করবেন। সার্চ করার পরে আমাদের লোগোটা একটু লক্ষ্য রাখেন, ওইখানে আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। আমার এখানে খুলুন দেখাচ্ছে, আমি খুলুন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার নিচে দেখতেছেন নতুন নামে একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করলেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন নতুন মিটিং তৈরি করুন, ঠিক আছে, ওইটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে ওইখানে দেখতেছেন যে কপি অপশন, ওইটাতে আমি ক্লিক করলাম। অলরেডি আমার এটা কিন্তু কপি হয়ে গেছে, ঠিক আছে, এটা আমি কপি হয়ে গেছে। এখন আপনি কি করবেন, একটু ব্যাকে আসবেন। আসার পরে এইমাত্র যে লিঙ্কটা কপি করা হয়েছে ওইটা আপনি কি করবেন, ওইটা ক্যামেরা আইকন অফ করবেন। আপনি যদি মিটিংয়ের কথা বলে থাকেন তাহলে মাইক্রোফোন অন থাকবে। আর যে ক্ষেত্রে মেম্বারদেরকে উদ্দেশ্য বলবো, আপনারা যদি মিটিংকে মনে করেন দেখতে না থাকেন তাহলে আপনারা প্লিজ মাইক্রোফোন এবং ক্যামেরা আইকনটা অফ রাখবেন। তো মিটিংয়ের পরিবেশটা সুন্দরভাবে দেখা যায়। তো এখানে যোগ দিন এটার বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমি নতুন মিটিংয়ে যুক্ত হয়ে গেলাম। এখন আমি যদি আমার ওই যে লিঙ্ক যেটা কপি করেছিলাম ওইটা আমি আমার মেম্বারদেরকে শেয়ার করব, বাস আমাদের মেম্বাররা এটাতে অ্যাড হবে। এই লিঙ্কটা শেয়ার করলে কিন্তু মেম্বাররা উপস্থিত হতে পারবে। তো আমি লিঙ্ক মনে করেন শেয়ার করলাম, তো এখানে অনেক মেম্বাররা উপস্থিত হবে, ঠিক আছে। যাই হোক, আজকের মিটিংয়ে বিষয় হচ্ছে ওইটাই। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন প্লিজ আপনাদেরকে আমি অনুরোধ করব আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। সেলফের বিষয়, এই সরি লাইভ বোর্ডের বিষয় নিত্য নতুন ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তো আপনাদেরকে অনুরোধ করব প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।